হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ছয় কুচির মোটা পর্দাগুলো।
আচ্ছা, আজকে আমরা ছয় কুচির মধ্যে দেখব। এই ভাইদের কিন্তু চার কুচি ছয় কুচি দুটাই ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রচুর ডিজাইন আছে, যে তার মধ্যে থেকে আজকে আমরা কিন্তু কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দেব। ছয় কুচির এগুলোতে একটা ইয়েতে জানালাতে কয়টা লাগে ভাইয়া?
একটা জানলাতে দুইটা দিলেই হবে, বড় সাইজের দুইটা দিলেই হবে।
দুইটা দিলেই হবে। আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর লাগবে, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইনগুলো কিন্তু আলাদা।
আর এগুলো আপনার দরজাতে দুইটা লাগালেও সুন্দর লাগবে, দুইটা করে লাগায় সবাই। আর এই কাপড়গুলো কিন্তু মোটা হবে, একবারে মোটা কাপড়, একবারে মোটা মানে কাপড় ভালো মানের কাপড় এগুলো।
কাপড়গুলো ভালো হবে কি? আচ্ছা ঠিক আছে, একদম ভালো মানের যেটা কাপড় সেটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে।
দেখ
আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
এগুলো যার যে কয় পিস লাগবে, যত পিস লাগবে দেওয়া যাবে। কিন্তু এটা স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি ভিডিওতে।
দেওয়া যাবে। আচ্ছা
দেখেন
হ্যাঁ, আপনারা এটার যদি ছয়টা আটটা নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস।
এই যে কালারটা দেখেন, অ্যাশ কালারের ভিতর ছোট প্রিন্টের দেখেন।
দেখেন এই যে এটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই আনকমন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন।
আর এই পর্দাগুলোর বিট কিন্তু একবারে চওড়া আছে, এই যে নিচের সাইডের মার পাড়গুলো অনেক মোটা চওড়া করা আছে দেখেন।
নিচের দিকে মোটা, এখানে কিন্তু অনেক বেশি ভালো লাগছে।
আর এগুলোর পার পিস কিন্তু থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে, যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস, সবগুলোরই সেম দাম থাকবে, কোয়ালিটি একই, শুধু ডিজাইনগুলো আলাদা।
যেটাই নিবে এখান থেকে। সবগুলো কি সেম দামের মধ্যে? আচ্ছা,
আর এগুলো সবগুলোই ছয় কুচি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থাকছে। সবগুলোই কিন্তু আজকে ছয় কুচির মধ্যে থাকছে। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এই যে এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটাও দেখতে পারেন, এটাও ছয় কুচি দেখেন, যদি নেন দেওয়া যাবে। এটা যে যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন কিন্তু।
দেওয়া যাবে আপনার, হ্যাঁ ছয়টা আটটা দশটা যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। ভাইদের কাছে কিন্তু সবসময় এরকম অ্যাভেলেবেল থাকে, হয়তোবা প্রিন্ট চেঞ্জ হয়ে যায়, তবে আপনারা কিন্তু যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এই যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, আর এগুলো লাগালেও অনেক সুন্দর লাগবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে,
এই যে একটা আমি ধরে দেখাই তাহলেই বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর লাগবে যখন আপনারা এটা লাগাবেন বা ইয়ে করবেন, তখন কিন্তু এটা আরও বেশি ভালো লাগবে। যেটা আপনারা দেখবেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে কি?
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে সেটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে এরকম
মানে শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম, তাই না? আর তো মানে অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জ।
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাইলে আপনার অর্ডারটা কনফার্ম হবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, পার পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস থাকতেছে এগুলো পর্দা। দেখ
কালারগুলো দেখেন, এত এত কালার এখানে আছে এবং ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এগুলো কিন্তু ছয় কুচি, ভাইদের কাছে কিন্তু চার কুচিও আছে, আর দামটা কিন্তু আলাদা আলাদা থাকবে।
আপনারা কমে নিলে কমের ডিজাইনগুলোও আছে, কমেরও নিতে পারবেন, আবার এরকমও নিতে পারবেন, আবার এগুলোরই চার কুচি আছে সেগুলোও নিতে পারবেন আপনারা।
আচ্ছা জি, নিতে পারবেন, সেটা ভাইদের সাথে আপনারা আলাপ করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা ডিজাইন কিন্তু বেশি সুন্দর, আসলে
কোনো ডিজাইন কোনোটার সাথে মিলবে না, কালারগুলো একটু লাইট ডিপ আছে দেখেন।
মিলবে না। তবে এগুলো তো অ্যাভেলেবেল আছে না, প্রত্যেকটা ডিজাইন
হ্যাঁ, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। দশ পিস, আট পিস, ছয় পিস, যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে, যার যে কয়েক পিস লাগে আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।